আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 12 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রশ্ন নম্বর 12, x সমান 3, ওয়াই সমান 4 এবং জেড সমান 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx এর মান নির্ণয় করো। তারপর লিখবা দেওয়া আছে, লিখে সমাধান শুরু করবা। এক্স এর মান 3, ওয়াই মান 4, জেড এর মান 5। প্রদত্ত রাশি, তারপরে মানটা চাই আছে অবশ্য থেকে উঠাইবা, এটাকে ভাঙাইতে হবে। এই 9x square ভাঙা লেখা যাবে কি 3x whole square plus এই যে 16y square ভাঙা লেখা যাবে মাইনাস 4y whole square, উপরে মাইনাস যেহেতু পাওয়ার জোর, উপরে পাওয়ার যেহেতু জোর, ভিতরে মাইনাস থাকলে সবসময় প্লাস হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু আমার মাইনাসটা লাগবে এই জন্য আমি দিয়েছি। আবার 4z square ভাঙা লেখা যাবে 2z whole square. দেখো এখানে এই যে মাইনাস ছিল, মাইনাসটা কিন্তু ভিতরে চলে গেছে। 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে। এখন দেখো এই যে প্লাসে মাইনাসে এই জায়গায় মাইনাস হয়ে যাবে, আর এটি গুণ করলে এটা চলে আসবে, আবার এই প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে, আবার এটি গুণ করলে এই মানটা চলে আসবে, ঠিক আছে। তারপর দেখো এই যে এই প্লাসটা কিন্তু এই প্লাসটা 2ca, সির সাথে প্লাস, আবার এর সাথেও প্লাস, এখানে এও প্লাস সিও প্লাস, ঠিক আছে। কারণ কি প্লাস মাইনাসে গুণ করলে প্লাস হবে, এখানে মাইনাস না কারণ হলো এই যে এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, তাহলে আমি ভাঙায় দেখলাম যে মাইনাসটা আমার বির সাথে, মাইনাসটা কি সির সাথেও না এর সাথেও না, ঠিক আছে। তাহলে এটা a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটা এই যে a plus b plus c whole স্কোয়ারের সূত্রের ভিতরে পড়ে, ঠিক আছে। যেহেতু এখানে বির মানটা মাইনাস আকার আছে সেজন্য কি এই যে এটা বাঁচবে, তারপরে এই মাইনাস 4y, তারপরে প্লাস 2z whole square, ঠিক আছে। এখন আমরা উপর থেকে এক্স ওয়াই জেডের মানটা বসাই দেব। এই 3 এক্সের মান 3 গুণাকারে মাইনাস এই 4 ওয়াই মান গুণাকারে 4 প্লাস এই 2 গুণাকারে জেডের মান 5 উপরে হোল স্কোয়ার, 3 স্কোয়ার 3 3 9 গুণ করো, 3 3 9 মাইনাস 4 স্কোয়ার 16 প্লাস 5 দুগুণে 10, এই 10 আর 9 যোগ করলে হবে 19 মাইনাস 16, 19 থেকে 16 বিয়োগ করলে থাকবে 3, স্কোয়ার করো 3 স্কোয়ারে 9, অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। বর্গের বিয়োগফল, বর্গ মানে স্কোয়ার, বিয়োগফল মানে মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে। ধরি a plus 2b সমান সমান x, 3a plus 2c সমান সমান y, প্রদত্ত রাশি লিখবা, তারপরে এই এক্স আর ওয়াই লিখবা। এখন এই জায়গায় সূত্র লিখবা, এ বি সূত্র কি, যেহেতু চলে গেছে জায়গায় এক্স ওয়াই, তাহলে x plus y by 2 whole square minus x minus y by 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা এ বি সূত্র লিখলাম। এবার আমরা এক্স ওয়াই মানটা উপর থেকে বসাবো।
এক্সের পরিবর্তে বসবে এ প্লাস 2b, এই প্লাসটা এখানে বসবে, ওয়াইয়ের পরিবর্তে 3a plus 2c বসবে, বাই টু দিয়া এ হোল স্কোয়ারটা বসাই দেবা, এই মাইনাসটা এখানে বসাই দেবা। এক্সের মান এ প্লাস 2b, এই মাইনাসটা বসাবা, ওয়াইয়ের মান এই জায়গায় 3a, 3a। তারপরে এখানে কিন্তু এই যে প্লাস আছে, হ্যাঁ, প্লাসে মাইনাসটা এখানে মাইনাসটা হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, 3a minus 2c by two first bracket whole square. এখানে যোগ বিয়োগ করতে হবে, দেখো এ একটা এ আর এ তিনটা এ যোগ করলে কত, চারটা এ মানে 4a হবে, তারপরে 2b plus 2c by two whole square minus, এই যে 2b আগে লাগবা, কারণ মাইনাস 3a থেকে প্লাস এ গেলে মাইনাস 2a হবে, এই জন্য কি প্লাস মানে আগে লাগবো, প্লাস 2b লিখলাম, এই যে মাইনাস 3a থেকে প্লাস এ গেলে minus 2a minus 2c first bracket by two whole square, ঠিক আছে। এখন দেখো এই যে এর ভিতর থেকে 2 কমন যায় প্রত্যেকটা থেকে, এই যে জোড় সংখ্যা আমি 2 কমন নিলাম, থাকবে 2a plus b plus c first bracket নিচে বাই টু দিয়ে সেকেন্ড ব্র্যাকেট পুরো হোল স্কোয়ার। একইভাবে এই জায়গাতে 2 কমন নিবা, 2 কমন নিলাম, b minus a minus c first bracket second bracket by two দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট বাইরে হোল স্কোয়ার। এখন দেখো এই যে 2, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই 2 আর এই নিচের 2 কাটা যাবে, এই উপরের 2 এই নিচের 2 কাটা যাবে, ঠিক আছে। এই 2 2 কাটা যাবে, এই 2 2 কাটা যাবে, তারপর এখানে থাকে যা বসাই দেবা, স্কোয়ার বসাই দেবা, এখানে থেকে যা তাই স্কোয়ার বসাই দেবা, মাঝখানে মাইনাস চিহ্ন। দেখো এই যে বর্গ মানে স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, বর্গের অন্তর প্রকাশ করতে বলছে, ঠিক আছে। উত্তর হয়ে গেছে, অ্যান্সার লিখে দেবা। 14 নম্বর প্রশ্ন, x square plus 10x plus 24কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। প্রথমে আমার লাগবে দেওয়া আছে x square plus 10x plus 24। প্রথমে এক্স স্কোয়ার লাগবা, এটা আমরা এ প্লাস হোল স্কোয়ার সূত্রে সাজাই নিব, x square plus 2ab plus b square. খেয়াল করো এটা ধরবো এ, তাহলে তে স্কোয়ার প্লাস সূত্র 2, এটা এ, বি ধরতে হবে কত, এটা বাঙালি 5 দুগুণে 10, তাহলে 2x, 2xের আমি যদি 5 দ্বারা গুণ করি তাহলে আমার 10x হয় না, অবশ্যই হয়। এজন্য কি এই যে 5 লিখছি, 5 এ ধরতে হবে আমার কি বি, তাহলে a square plus 2ab plus b square সেই সূত্র নিতে হবে, ঠিক আছে। এই জায়গায় এক্সটা হয়েছে এ আর 5টা হয়েছে বি, তাহলে x square plus 2x 5 plus 5 square. এখন দেখো এটা ভাঙালে এটা ঠিক আছে, এই 5 দুগুণে 10x ঠিক আছে, 5 স্কোয়ার 25, এখানে আছে 24, এক বেশি হয়ে গেছে না, এই জন্য কী করতে হবে, এই মাইনাস দিয়ে একটা বিয়োগ করে দেবা, কারণ কি 5 স্কোয়ার 25 থেকে এক বিয়োগ করলে এবারে 24-এ থাকবে প্লাসে, ঠিক আছে।
এখন দেখো এই যে x square plus two x five plus five square, এটা সূত্র যায় এই যে কি x plus five whole square, এটা a plus b whole square সূত্র যায় এই জায়গা থেকে পর্যন্ত, ঠিক আছে? A plus b whole square সূত্র যায়, এক্সটা এ ফাইভটা বি, তাহলে x plus five whole square, এই মাইনাসটা বসাই দেবা। এখানে ওয়ান আছে বা এক আছে, দেখো আমি যদি ওয়ান এফ স্কোয়ার দিই তাহলে ওয়ান স্কোয়ার তো ওয়ানই হবে, এই জন্য কি ওয়ান এফ স্কোয়ার বসাই দেবা। এখন দেখো এই যে বর্গের অন্তর, এই বর্গ মানে স্কোয়ার, অন্তর মানে মাঝখানে বিয়োগ চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।